ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে বলবো তুলসী গাছের মঞ্জুরি নিমেষে বানিয়ে দিতে পারে কোটিপতি। এটা সম্পূর্ণ গোপন টিপস। তুলসী গাছে যদি মঞ্জুরি আসে তাহলে অত্যন্ত শুভ সংকেত। তুলসী গাছের মঞ্জুরি আসলে জানবে যে মাতা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়েছে, মাতা লক্ষ্মী আপনাদের ওপর সর্বদা কৃপা বর্ষণ করছে। মাতা লক্ষ্মী সর্বদা তোমাদের ওপর কৃপা বর্ষণ করছে। আজকে গুরুত্বপূর্ণ টোটকার কথাও জানাবো। যদি এই উপায় সঠিকভাবে করতে পারো তাহলে মাতা লক্ষ্মী ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ অবশ্যই মাতার ওপর থাকবে। প্রত্যেকের কাছে অনুরোধ হলো ভিডিওটা শেষ পর্যন্ত শ্রদ্ধা ভক্তির সঙ্গে দেখো। প্রত্যেক সনাতনী হিন্দু ধর্মের মানুষের বাড়িতে তুলসী গাছ থাকে, আর যার গাড়িতে এখনও তুলসী গাছ নেই অবশ্যই একটি তুলসী গাছ নিয়ে এসে আজই লাগাও। সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তুলসী গাছে মাতা লক্ষ্মী দেবী বাস করেন। এই কারণে আমাদের প্রত্যেকের সকালে বা সন্ধ্যাবেলায় তুলসী মাতার পুজো করা উচিত। সকালে তুলসী তলায় জল দিতে হবে, সন্ধেবেলা তুলসী ধূপ দীপ এইসব অবশ্যই জ্বালাও। তুলসী গাছ যতটা পবিত্র হয়, তুলসী গাছের মঞ্জুরিও ঠিক ততটাই মাহাত্ম্যপূর্ণ। তাই তুলসী মঞ্জুরি এমন কিছু টোটকা উপায়ের কথা আজ বলবো, এই ভিডিওতে বলবো যে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং কমেন্টে জয় মা তুলসী জয়, জয় শ্রী বিষ্ণুর জয় লিখতে ভুলো না। এই টোটকা উপায় করতে পারলে ঘরে আর্থিক সমস্যা দূর হয়ে যাবে, সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে। সাথে ঘরে কখনো ধনের ভাণ্ডার খালি হবে না। ঘরে যদি টাকা পয়সা কোনো সমস্যা দেখা দেয়, সেই সমস্যা থেকেও মুক্তি পেয়ে যাবে এই টোটকাটা করলে। ঘরে প্রত্যেকটা সদস্য যে কাজই করো না কেন সফলতা অর্জন করবেই করবে। ঘরে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে এবং প্রত্যেকে আনন্দে থাকবে। ঘরে ঘরে সর্বদা ঝগড়া ঝাঁটি কলহ হয় যদি, তুলসী মাতার মঞ্জুরি দিয়ে ছোট্ট উপায়টা করো, ঘর আনন্দ হাসি খুশি প্রাণোচ্ছল হয়ে যাবে। তুলসী গাছের দেবী মা লক্ষ্মীর স্বরূপ বলা হয়। তুলসী গাছে যদি বারোতে সবুজ মঞ্জুরি আসে তাহলে বুঝে নেবে অত্যন্ত শুভ ওই বাড়ির জন্য। তাহলে এখন বলবো তুলসী মঞ্জুরির সেই সহজ উপায়টির কথা বা টোটকার কথা। প্রথম বলবো, যখন বাড়িতে তুলসী গাছে মঞ্জুরি আসবে, ওই তুলসী মঞ্জুরি খুব সুন্দর করে যত্ন সহকারে তুলসী মঞ্জুরি কেটে নাও। একটি লাল কাপড়ে বেঁধে ওই তুলসী মঞ্জুরি বেঁধে ঠাকুর ঘরে স্থাপন করে রেখে দাও। শান্তিতে থাকার জন্য, সুখে জীবন কাটার জন্য ধন প্রাপ্তির ইচ্ছা প্রত্যেকেরই থাকে। যদি ধন প্রাপ্তির ইচ্ছা জাগে, ধন লাভের ইচ্ছা জাগে, তাহলে অবশ্যই তুলসী মাতার মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে বাড়িতে যেখানে ধন সম্পদ, আলমারি, টাকা পয়সা থাকে সেই গোপন জায়গায় রেখে দাও। এটা বিশ্বাস করা হয় যে তুলসী মাতার মঞ্জুরি লাল কাপড়ের মধ্যে বেঁধে যদি ধন রাখার জায়গায় রাখা যায়, তাহলে মাতা তুলসীর কৃপায় কখনো অর্থের ভাণ্ডার খালি হবে না। সর্বদা ওই গৃহে থাকবে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ। মানুষ যদি চায় তার আর্থিক সমস্যার মুখে না পড়তে বা কখনো আর্থিক সমস্যার যাতে না পড়ে, তাকে অবশ্যই মানিব্যাগ বা পার্সে এই তুলসী মঞ্জুরি লাল কাপড়ে রেখে মানিব্যাগেও রাখতে পারো, তাহলে টাকার অভাব হবে না। এরপর দুই বলবো, দেবাদিদেব মহাদেব তুলসী পাতা অর্পণ করা নিষেধ, কিন্তু যদি দেবাদিদেব মহাদেবের পূজায় তুলসীর মঞ্জুরি যদি দাও, সমস্ত সুখ লাভ করতে পারবে। কারো জীবনে যদি ভালোবাসা কম থাকে, বিবাহে যদি বাধা সমস্যা তৈরি হয়, বিবাহ কিছুতেই হচ্ছে না, গোমাতার কাঁচা দুধের সঙ্গে তুলসীর মঞ্জুরি মিশিয়ে সেই দুধ শিবলিঙ্গে অর্পণ করো। নিষ্ঠা ভক্তি শ্রদ্ধার সঙ্গে ভগবান মহাদেবের পূজা করো, জীবনে সমস্ত সুখ কিন্তু পেয়ে যাবে, ভালোবাসাও সমস্ত কিছু পেয়ে যাবে, বিবাহ বাধা সমস্ত দূর হয়ে যাবে, বিবাহের যে বাধা আসছে সেটাও দূর হয়ে যাবে। এরপর বলবো তুলসী পাতার মঞ্জুরি ভগবান শ্রীহরি দেবাদিদেব মহাদেবের পূজায় অর্পণ করতে পারো, তাহলে মোক্ষ লাভ করতে পারবে।
দ্বিতীয়বার মানব জন্ম তোমাকে আর নিতে হবে না, জন্ম মৃত্যু চক্র থেকেও মুক্তি পেয়ে যেতে পারো, সোজা বৈকুণ্ঠ ধামে পৌঁছে যাবে। আর যদি কোনো আর্থিক স্থির না থাকে, শুক্রবার মা লক্ষ্মী দেবীর পূজা করার সময় মা লক্ষ্মী দেবীকে তুলসী মঞ্জুরি অর্পণ করো। এটা বিশ্বাস করা হয় যে অত্যন্ত শুভ লাভ করতে পারবে এই ক্রিয়াগুলি যদি করো। তুলসী মাতার মঞ্জুরি অত্যন্ত শুভ একটি চমৎকার জিনিস, যদি যত্ন সহকারে সুন্দর করে তুলে মাতা লক্ষ্মীকে অর্পণ করবে, প্রচুর ধন উপার্জন লাভ করবে। আর ধন উপার্জন করার রাস্তা চারিদিক থেকে খুলে যাবে, আস্তে আস্তে আর্থিক দিক থেকে মজবুত হয়ে উঠবে, টাকার কোনো দিন অভাব হবে না। যে কোনো শুক্রবার তুলসী গাছের কিছু মঞ্জুরি তুলে নিয়ে তারপরে ওই তুলসী মঞ্জুরি হলুদ কাপড়ে বেঁধে যেখানে টাকা পয়সা রাখো সেই লকারে বা ক্যাশ বাক্সে রেখে দাও। এই উপায়টি করলে কখনো ধনের অভাব হবে না। তুলসী মঞ্জুরি থেকে বেরিয়ে আসা শুভ শক্তি ধনকে আকর্ষণ করে টেনে আনে চুম্বকের মতো। এই উপায়টি ভীষণ কার্যকরী বলে মনে করা হয়। এরপর বলবো ঘরের উত্তর পূর্ব দিকে, যেটাকে ঈশান কোণ বলা হয়, বাস্তুশাস্ত্র অনুসারে এই ঈশান কোণকে অত্যন্ত শুভ মানা হয়। এই ঈশান কোণে সমস্ত দেবদেবীর বাস। তাই ঘরের ঈশান কোণে যদি একটি টবে বা গামলাতে তুলসী গাছের মঞ্জরি রাখতে পারো, ঘরের ধনের আগমনের নতুন নতুন উৎস খুলে যাবে। ঘরের পুজোর স্থানে সর্বোচ্চ পবিত্র মানা হয় ঘরের পূজার স্থান, অর্থাৎ ঠাকুর ঘরকে সবসময় পবিত্র স্থান বলে মনে করা হয়। তাই ঠাকুর ঘরে তুলসী গাছের মঞ্জুরি রাখো, ঘরে সর্বদা মা লক্ষ্মী দেবী বিরাজ করবে, পজিটিভ এনার্জির আগমন ঘটবে, নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে। তুলসী গাছের মঞ্জুরি লাল কাপড়ে বেঁধে রাখবে। এই লাল কাপড়টি ঠাকুর ঘরে একদম সম্পূর্ণ গোপনে রাখতে হবে, বাইরে আসা কোনো মানুষের নজর এই লাল কাপড়ের ওপর যেন না পড়ে। তাই যত্ন সহকারে ঠাকুর ঘরে স্থানে রেখে দাও। সর্বদা ভগবান শ্রী বিষ্ণু মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে।
আর সর্বদা ভগবান শ্রী বিষ্ণু মাতা লক্ষ্মীর নাম স্মরণ করো সারা দিন রাত। আর্থিক সমস্যা যদি পিছনে একদম জেঁকে বসে, সংকট দেখা দেয়, জীবন থেকে সরতে যদি না চায়, তাহলে তুলসী গাছের মঞ্জুরি ঘরের ব্যালকনির পূর্ব বা উত্তর দিকের কোণে পবিত্র জায়গায় রেখে দাও। এই উপায়টা করলেও ঘরে কখনো অর্থের অভাব হবে না। এছাড়া ধন প্রাপ্তি করার নতুন নতুন রাস্তাও খুলে যাবে চারিদিক থেকে, আশাও করতে পারবে না কোন দিক থেকে খুলে যাচ্ছে। পূজা করার সময় মাতা লক্ষ্মীকে তুলসী মঞ্জুরি অবশ্যই রাখো। তুলসী মঞ্জুরিকে অত্যন্ত শুভ মনে করা হয়। মাতা লক্ষ্মী দেবীর পূজা যে কোনো শুক্রবার দিন করো, আর বৃহস্পতিবার যখন লক্ষ্মী পুজো করছো সেদিনকেও তুলসী মঞ্জুরি দিয়েই পূজা করো শ্রী বিষ্ণুকে। এটা করলে সর্বদা মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। মাতা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে ঘরে অর্থের কোনো দিন অভাব হবে না। সনাতন ধর্মের মা ঘরে যেসব ঘরে সর্বদা কলহ, সমস্যা, ঝগড়াঝাটি থাকে, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে গঙ্গার জলে তুলসী মঞ্জুরি মিশিয়ে ঘরের উত্তর দিকে সেই জল রেখে দাও। প্রত্যেক দিন সন্ধ্যা প্রদীপ জ্বালার আগে সেই জল বাড়ির প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় ছড়িয়ে দাও। এই উপায় করলে ঘর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি বিদায় নেবে, আর ঘর আনন্দ, হাসি খুশি, প্রাণোচ্ছলে ভরে উঠবে। হিন্দু সনাতন বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের উত্তর পূর্ব দিক ধনকে আকর্ষণ করে, অত্যন্ত এটা শুভ দিক বলে মনে করা হয়। এই কোণটিকে কুবের দিকও বলা হয়। তাই ঘরের উত্তর পূর্ব দিক পবিত্র জায়গায় একটি পাত্রে তুলসী গাছের মঞ্জুরি রাখতে পারো, তাহলে বাড়িতে ধন সম্পদ আগমন শুরু হয়ে যাবে। এছাড়াও তুলসী গাছের মঞ্জুরি যদি স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারো, তাহলেও বাস্তুদোষও কেটে যাবে। গ্রহদোষ যদি নিজের থাকে, সেই গ্রহদোষ থেকেও মুক্তি পাওয়া যাবে। এছাড়াও যে জল খাবে সেই জলের সঙ্গে তুলসী মঞ্জুরি মিশিয়ে সেই জলও যদি খেতে পারো, তাহলে যদি কোনো টোনা টোটকা, নজর দোষ, অশুভ শক্তির দোষ থাকে, তাহলে সেই সমস্ত দোষ থেকেও মুক্তি পেয়ে যাবে। হিন্দু শাস্ত্র অনুসারে বন্ধুরা, তুলসী গাছ আগুনে পোড়ানো নিষিদ্ধ রয়েছে, কিন্তু এই তুলসী মঞ্জুরি যদি ধুনোর সঙ্গে আগুন জ্বালাও তাহলে সেই ধোঁয়া বাড়ির প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে দিতে পারো। ঘরে থাকা সমস্ত অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি বিদায় নেবেই নেবে, শুভ শক্তির আগমন ঘটবে। এছাড়া তুলসী মঞ্জুরি প্রত্যেক দিন সন্ধ্যা দেবে, ঘিয়ের প্রদীপ মাটিতে নিয়ে সেই প্রদীপ জ্বালাবে, প্রদীপের মধ্যে তুলসী মঞ্জুরি দিয়ে দাও। দেখো তারপরেও গৃহের চমক দেখো। তুলসী মঞ্জুরিটা জ্বালাতে পারলেও ভালো হয়। এই উপায়টি করলে যত নেগেটিভ শক্তি রয়েছে সমস্ত নেগেটিভ শক্তি ঘর থেকে বিদায় নেবে। হিন্দু সনাতন ধর্মে গঙ্গার জলকে অত্যন্ত পবিত্র মানা হয়েছে, ঠিক সেই রকম তুলসী মঞ্জুরিকেও পবিত্র বলে মনে করা হয়। গঙ্গার জলের সঙ্গে তুলসী মঞ্জুরি মিশিয়ে ঘরে উত্তর দিকে রাখতে পারো, আর সেই জল চাইলে প্রত্যেক দিন ঘরে চারিদিকে ছড়িয়ে দাও। এর জল কিন্তু ছেটানোর সময় মনে রাখতে হবে তুলসীর দানা যেন মাটিতে না পড়ে, সেই দানাতে ভুল করে যেন পা না ঠেকে। যদিও তুলসী দানায় ভুল করে পা দিয়ে ফেললে কিন্তু আর্থিক দিক থেকে আবার দুর্বল হয়ে পড়বে। তাই এই উপায়টি করার সময় সতর্ক অবশ্যই থাকতে হবে, সাবধানে থাকতে হবে। ভগবান শ্রীহরি বিষ্ণু তুলসী অত্যন্ত প্রিয়, মঞ্জুরিও অত্যন্ত প্রিয়। বিষ্ণুর পূজা করার সময় কখনো তুলসী অর্পণ করতে ভুলবে না। তুলসী মঞ্জুরিও অর্পণ করলে মোক্ষ লাভ করবে। এছাড়া দেবাদিদেব মহাদেবের চরণে তুলসী মঞ্জুরি অর্পণ করো তো আটকে যাওয়া সমস্ত কাজ হয়ে যাবে। যেসব টাকা কখনো পাচ্ছ না সেই টাকা কিন্তু ফিরে পাবে। তাই এমন মনে হচ্ছে যে ওই টাকা কোনো দিন পাবো না, এই তুলসী মঞ্জুরি দেবাদিদেবকে অর্পণ করলে সেই না পাওয়া টাকা ফেরত পাবেই পাবে। যে কাজই করো প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবে। আয় ইনকাম দিন দিন উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে, চুম্বকের মতো বাড়িতে টাকা আসবে। তাহলে অনেকটাই তুলসী মঞ্জুরির সম্বন্ধে জানিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। মঞ্জুরির উপকারিতা জেনে, টোটকা জেনে, তাহলে অবশ্যই তোমরা পারলে করো চমৎকার টোটকা। এবং যদি একটু সমৃদ্ধ হও অবশ্যই প্রত্যেককে শেয়ার করো, এই কথাই তোমাদের বলবো।